ভালোবাসা না পেয়ে অনেক পুরনো রসিক হয়ে গেছে চিরকুমার। ভালোবাসা না পেয়ে একটি রমণীর যে কখনো বাঁধিনি সংসার। বুকের ভেতর হাহাকার নিয়ে মরে গেছে কত দেবদাস, শত পার্বতীর স্বামী সোহাগে করে গেছে বসবাস। অনেক শাহজাহান প্রেমের নেশায় তাজমহল করেছে, কিন্তু আজ মমতাজ স্তব্ধ, শুধু দেখাতে পেরেছে মিথ্যে প্রেমের দ্বন্দ্ব। উনিশশো আশি সাল, তখন বাল্যকাল, গ্রামের বাড়িতে আমি একান্ন পরিবারে থাকতাম। বাবাকে বাবা আর মাকে মা বলে ডাকতাম। এমনি একটি করে চুরির শব্দ শুনে হঠাৎ চোখ মেলে তাকালাম। চিপচিপে গরমে হলদিয়া বরণে অঞ্জনাকে আমি দেখলাম। অঞ্জনা, তোমাকে অভিশাপ দেব না, ভালো থেকো অঞ্জনা, সুখে থেকো অঞ্জনা। ছোট ছোট চিঠি লেখা লুকোচুরি চলে দেখা, কিশোর কিশোরী মন দুলল। আর এক কান দুই কানে প্রেমের পাক্কান হাওয়াই হাওয়াই ভেসে চলল। গ্রামের পঞ্চায়েতে বিকে মেরে দশ বেত গ্রাম চারা করিল আমায়। যতই দুঃখ পাই কিছুই করার নাই, বাবা মা ছিল অসহায়। খাওয়া নেই দাওয়া নেই দাওয়া নেই শোয়া নেই, ঢাকার শহরে একা চলছি। আর অঞ্জনা নামের এক দারুণ আগুনে দিনে রাতে শুধু আমি জ্বলছি। অঞ্জনা, তবুও অভিশাপ দেব না, ভালো থেকো অঞ্জনা, সুখে থেকো অঞ্জনা। একদিন ভাবি আমি হব না আমি হব দামি, ভালো করে গানটাকে গড়লাম। আর সাহস জমছে বুকে, হাত তালি দেয় লোকে, ভাগ্যটাকে আমি গড়লাম। আমার ছিল না টাকা, পকেট ছিল পাকা, সেটাই হয়েছে মোর কাল। তোমার লোভী বাবা ফিরল কঠিন দাবা, পিটিছে দিল এক তাল। তালহীন লয়হীন গান গায় রাতি দিন, তুমিহীন হয়ে আজ কাঁদছি। অঞ্জনা নামের এক দেশুর রাগিনী, হৃদয় বিনাই শুধু সাজছি। অঞ্জনা, তবুও অভিশাপ দেব না। ভালো থেকো অঞ্জনা, সুখে থেকো অঞ্জনা, অঞ্জনা তোমার বিরহে আমি ছাড়ব না গান। তুমি গড়েছ শিল্পী আমায়, গড়েছ শাহ আলম খান।